বাজেট আমার উনিশ হাজার টাকা লাগবে, এই বাজেটেরই একটা সেরা ফোন। অ্যামোলেড ডিসপ্লে লাগবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, প্রসেসর থাকবে Helio G hundred, রিয়ারে ক্যামেরা থাকবে চৌষট্টি মেগাপিক্সেলের মেন ক্যামেরা, আর ফ্রন্ট ক্যামেরা তো বত্রিশ মেগাপিক্সেল থাকছেই। তো আপনাদের জন্য আনলাম একটা নতুন ফোন helio 100। দাঁড়ান, আগে লাভ দিয়ে কেনা যাবে না, কারণ সব কিছু জেনে পুরো ভিডিওটা দেখে তারপরে ফোনটা কেনার সিদ্ধান্ত নেবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিও শুরু করি। তো ভিডিও শুরুতেই বলে রেখে আমাদের ভিডিওটা লাইক করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো ফার্স্টে যদি কথা বলি ফোনটির ডিজাইনে, তাহলে বিশ হাজার টাকার অনুযায়ী ফোনটির ডিজাইন অনেক বেশি সুন্দর বলা যায়, কারণ এইসব ডিজাইনের ফোন আমরা দেখি তিরিশে পঁয়ত্রিশে বিক্রি হয়। তো ডিজাইন নিয়ে আপনার কোনো সমস্যা থাকবে না এই ফোনটি কিনলে। ডিজাইনের পরে আসা যাক ক্যামেরা। ফোনটিতে ক্যামেরা হিসেবে আছে আরে তিনটে camera, main camera fifty megapixel, two মেগাপিক্সেলের ডেপথ এবং ফাইভ মেগাপিক্সেলের ম্যাক্রো। আর এই ফোনটির ফ্রন্ট ক্যামেরা থার্টি টু মেগাপিক্সেলের। ফোনটিতে প্রসেসর হিসেবে আছে MediaTek Helio G hundred, যেটা রিসেন্টলি কিছুদিন আগেই রিলিজ হয়েছে, আর এর পারফরমেন্স কিন্তু অনেক সুন্দর বলা যায়। ইদানিং আমরা দেখছি স্যামসাং, রিয়েলমি, রেডমি এবং সব নামি দামি ব্র্যান্ডের ফোনগুলো এই প্রসেসরটা ফোন ইউজ করছে। ফোনটির আন্তর্জাতিক স্কোর হলো চার লক্ষ সাতচল্লিশ হাজার তিনশত একত্রিশ এবং এর গিগনেসের স্কোর হলো সিঙ্গেল করে সাতশত তেত্রিশ এবং মাল্টি করে দুই হাজার সতেরো। আর এই ফোনটির পারফরমেন্স স্পেসিফিকেশন সব কিছু মিলিয়ে যথেষ্ট ভালো বলা যায়, কারণ এটা উনিশ হাজার টাকার একটা ফোন, আর সেখানে অফার করছে MediaTek Helio G hundred, যেখানে MediaTek Helio G হান্ড্রেডের ফোনে আমরা দেখি পঁচিশ, আঠাশ, উনত্রিশ এরকম বাজেটে, সেখানে এই ফোনটা আমাদের উনিশে MediaTek Helio G hundred provide করছে। ফোনটিতে ডিসপ্লে হিসেবে আছে six point six seven inch একটা অ্যামোলেড প্যানেল, রয়েছে one twenty hertz refresh rate, এক হাজার নিটস পিক ব্রাইটনেস, আর ডিসপ্লেটা ফুল এইচডি প্লাস, আর ডিসপ্লেটা অবশ্যই কার্ভ ডিসপ্লে। ফোনটিতে অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে আছে বেস্ট এভার অ্যান্ড্রয়েড ফোরটিন। ফোনটিতে গেমিংয়ে কিন্তু ভালো পারফরমেন্স দেয়, কারণ MediaTek Helio G hundred প্রসেসরটা আপনারা সকলেই চেনেন এবং এর পারফরমেন্স সম্পর্কে অনেকের ধারণা আছে, সুতরাং বুঝতেই পারছেন পারফরমেন্স কেমন হবে। ফোনটিতে ব্যাটারি হিসেবে আছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার। এখন আসা যাক ফোনটির কেনা উচিত হবে কি না, ফোনটির ভালো দিক এবং খারাপ দিক। ফোনটির ভালো দিকের ভিতর ক্যামেরার পারফরমেন্স ভালো, ব্যাটারি ব্যাকআপ ভালো, গেমিংয়ে ভালো পারফরমেন্স দেয়, অ্যামোলেড স্ক্রিন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে। আর খারাপ দিকের ভিতরে একটাই খারাপ দিক, সেটা হলো ইউআই। ফোনটির অপারেটিং সিস্টেমটা একটু দুর্বল, কারণ হেলিও যেহেতু একটা নতুন কোম্পানি, সেহেতু তার অপারেটিং সিস্টেম ঠিক করতে টাইম লাগবে। তবে এই বিষয়টা বাদ দিলে ফোনটির অল সিস্টেমই ঠিক আছে, আর এই ফোনটা কিন্তু একটা রেকমেন্ড করার মতো ফোন। সো বন্ধুরা, এই ছিল পুরো ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।